পার্শ্ববর্তী একটি দেশ দাবি করে তারা বিরাট বড় দেশ, তারা আমাদের গোলাম বানিয়ে রাখতে চায়, চাকর বাকর বানিয়ে রাখতে চায়, ধর্মের ভিত্তিতে আমাদের ভাগ করতে চায়। আবার সীমান্তে যখন হত্যা করে তখন তাদের স্মরণ থাকে না কারা কোন ধর্মের। বন্দুকের গুলিতে আসলে ধর্মের নাম লেখা থাকে, বুলেটের কোনো ধর্ম থাকে না। আমাদের বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাবো, আমাদের আসলে কারো প্ররোচনায় আলাদা হওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা একত্রিত থাকতে জানি, এভাবেই আমাদের থাকতে হবে। সীমান্তে যখন লাশ পড়বে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা আর একটা সীমান্ত হত্যাও মানব না।
স্থানীয় জনগণ সেখানে মতামত দেয়। আজকে যে পুলিশ লীগ তৈরি হয়েছে, আজকে যদি আইজি, ডিআইজি এই পদগুলো যদি না থাকতো তাহলে বাংলাদেশে পুলিশ লীগ তৈরি হতো? অবশ্যই হতো না। তো আপনি আমি তো ডিসি কে স্যার বলতে বাধ্য। ডিসি বলবে, তুমি যারা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছো হে আমার স্যার কয়, তুমি আমার স্যার করবে না। না হিন্দু না মুসলিম, ভারতের কাছে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশে আজকে নয় যে নতুন বাংলাদেশ আমরা জন্ম দিয়েছি, 24-এ আমাদের ছাত্র যে বাংলাদেশের জন্ম দিয়েছে, এই বাংলাদেশে নতুন করে গণপ্রতিরক্ষা গড়ে তুলতে হবে।
উপদেষ্টা ডক্টর ইউনূস, এতদিন কেন সময় লাগছে সেই শ্বেতপত্র প্রকাশ?